হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। ঋষিডমের ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে আটটা। আর আজকে সকাল সকাল উঠে কাজ শেষ সেরে নিয়েছি, চানো হয়ে গেছে, পুজোও করে নিয়েছি। এখন চা খাবো, চা খেয়ে তারপরে রান্না বসাবো। সে দশটা এগারোটার সময় রান্না বসাবো। আর সবাই জানো আজকে গলঅষ্টমী, তাই আমাদের ঘরের পাশে একটা ঠাকুর আছে, ওখানে পুজো হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। এই যে বন্ধুরা আমার পুজো হয়ে গেছে, ঠাকুরের পুজো হয়ে গেছে। আর এই যে গোছানো ঘর দুটো, এই যে পেঁচা পেঁচা ঘুরে বেড়াই, এই যে একজনা আর এই একজনা। আমি কি করি সব পেঁচা পেঁচা ঘুরে বেড়াই আমার। বন্ধুরা আজকে প্রচণ্ড রোদ করেছে, দেখবে। হ্যাঁ দেখো বন্ধুরা প্রচণ্ড রোদ করেছে, সকাল থেকে গেছে। আর এই যে আমি কাপড়গুলো সব কেচে নিয়েছি, কেচে মেলে দিয়েছি। এই যে এই যে বন্ধুরা চণ্ডী মা এখানে থানে পুজো হচ্ছে আজকে, আজ গলঅষ্টমী, এই যে সবাই পুজো দেখছে। আর এই যে গোটাটা ওই গাছে ভর্তি জঙ্গল। আর এখানে হচ্ছে যে ধুমধাম করে পুজো হয়, যারা পুজো করে তাদের আঁতুড় হয়ে গেছে, তাই পুজো হয়নি। ঢাক বাজনা বাজে, আর এবছর আর হলো না। আর বন্ধুরা এই যে পুজো হয়ে গেছে, ফল কাটছে, প্রসাদ দেবে। আর হচ্ছে এই যে পুজো করা হয়ে গেছে। অন্য এই যে আমরা প্রসাদ খাবো এখন, ঠাকুরের প্রসাদ দিয়েছে। দাঁড়া দাঁড়া ভাগ করে দেবো। এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে খেলা করছে বোতল নিয়ে। বন্ধুরা আমরা ভাত খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, এই ঘুম থেকে উঠে বসে আছি। আমার ছেলে ওই যে খেলা করছে, এই যে আমার ছেলে খেলা করতে করতে চলে এলো। আর তোমার দাদাভাই আসবে, তারপরে কাজ করবো, এখন খানিক বেরাবো। আর ঘুমিয়ে আমার চোখ মুখগুলো ফুলে গেছে, এত ঘুমিয়েছি।
মাংস দিলাম, চাইকে দিলাম, দুধ দিলাম, ভাই খাবে, মা খাবে, মেয়েকে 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 মেয়েকে।
এই যে ওরা ভাই বোনে খেলা করছে সন্ধেবেলাতে, এই যে দুজনাতে।
ভাত দিলাম, মামা ভাইকে দিলাম।
এই যে বন্ধুরা, বিকেলকার কাজ সেরে নিয়েছি, এই সন্ধে লেগেছে, একদিন চা খাবো। আর আমার ছেলেরা খেলা করছিল। আর হচ্ছে যে ভিডিওটা বড় করব না, এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। বাই।